নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে ভোটের মাঠ চষে বেড়াচ্ছেন চেয়ারম্যান প্রার্থী আলহাজ হাবিবুর রহমান হাবিব। শুক্রবার সকাল থেকে রাত পর্যন্ত উপজেলার দুইটি পৌরসভা ও ষাটটি ইউনিয়নে নির্বাচনী প্রচারণা ও উঠান বৈঠক করছেন তিনি। তার সঙ্গে অংশ নেন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। নারায়ণগঞ্জ থেকে আশিকুর রহমান হান্নানের রিপোর্ট জানাচ্ছেন ফরিদুর রহমান।
নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী আলহাজ হাবিবুর রহমান হাবিবকে বিজয়ী করার লক্ষ্যে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা গণসংযোগ করে ব্যস্ত সময় পার করছেন। শুক্রবার বিকেলে উপজেলার কায়েতপাড়া ইউনিয়নের বিভিন্ন এলাকায় গণসংযোগ ও উঠান বৈঠক করেন হাবিবুর রহমান হাবিব সহ নেতাকর্মীরা। গণসংযোগকালে চেয়ারম্যান প্রার্থী আলহাজ হাবিবুর রহমান হাবিব বলেন, নারায়ণগঞ্জ এক আসনের সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজী বীর প্রতীকের নেতৃত্বে রূপগঞ্জ উপজেলাকে আরও সুন্দরভাবে গড়ে তুলবেন তিনি।
বিগত ষোলোটি বছর যাবৎ গাজী গোলাম দস্তগীর বীর প্রতীক সাহেবের সাথে থেকে উন্নয়ন কর্মকলা কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পেরেছি। সেজন্য জনগণ মনে করে আমি আমাকে যদি জনগণ ভোট দিয়ে জয়যুক্ত করে তবে ইনশাল্লাহ উন্নয়নমূলক যে সামনে কর্মকাণ্ড হবে ওই উন্নয়নমূলক কর্মকাণ্ড আমি আরও বেশি সম্পৃক্ত হতে পারবো।
রূপগঞ্জ উপজেলার প্রতিটি গ্রামের প্রতিটি সড়কে দোয়াত কলম প্রতীকের প্রার্থী আলহাজ হাবিবুর রহমান হাবিবকে স্বাগত জানান স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকরা। তারা বলেন, আলহাজ হাবিবুর রহমান হাবিব একজন যোগ্য মানুষ, তার মাধ্যমে রূপগঞ্জ উপজেলার কাঙ্ক্ষিত উন্নয়ন সম্ভব হবে।
জনগণের মুখে একটাই কথা, দোয়াত কলম পাশ করবে, দোয়াত কলম মার্কায় সবাই ভোট দিবে।
হাবিব ভাইয়ের প্রতি আমরা একাট্টা, আমরা আশা করি দোয়াত কলমের বিকল্প অন্য কোনো মার্কা গোলাকান্দাইল ইউনিয়নে এখন পর্যন্ত আমরা শুনতে পাই না।
আগামী একুশ মে অনুষ্ঠিত হবে রূপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন। Faridur Rahman, G T V news.